এই ট্রাকটাও কিন্তু ফার্স্ট ক্লাস নেবে, এছাড়াও এই ট্রাকটাও কিন্তু ফার্স্ট ক্লাস নেবে। তবে লাল ভাইয়ের পছন্দের ইট বের করছে, বাইর করেন টান মেরে ভাই। এই যে দেখতে পাচ্ছেন, আমার হাতে দেন, আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস, তো একেবারে সেফ সাইজ কিন্তু অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের পাবনা কেন্দ্রীয় বাস টার্মিনালে, যেখানটাতে আমাদের পাবনা টার্মিনালে আসলে অনেক জায়গা থেকেই কিন্তু ট্রাকগুলো আসে, আর এই জায়গাটাতেই কিন্তু আসছি আমাদের সবুজ ভাইয়ের ট্রাকটা নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন। আর এই যে ট্রাকটি কিন্তু এই পাশটাতে আসলে গ্রিস করছে, গ্রিস শেষ হলে কিন্তু নিয়ে যাবে। একটা অলরেডি চলে গেছে, আর এই একটা আমরা সঙ্গে করে নিয়ে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, গতকালকে কিন্তু আমি ভাইদেরকে ভিডিওটা আসলে অনেক রাতে দিয়ে দিছিলাম, আর আজকে সকাল থেকে টার্মিনালে প্রায় দুই ঘন্টা যাবত ঘোরার পরে যে গাড়িটি দেখতে পারলেন, এই গাড়িটি কিন্তু আমাদের এই ভাইয়ের উদ্দেশ্যেই যাবে। গাড়িটি বের হয়ে গেল। এছাড়াও আগের একটা গাড়ি কিন্তু আমরা পাঠাই দিছি, গাড়িটি ভাটাতে অলরেডি চলে গেছে। বন্ধুরা, আসলে গাড়িটি খুঁজতে আমাদের অনেকটা পরিমাণ পরিশ্রম করতে হয়েছে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমরা গাড়িটি এখন লোড করে দেবো। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তবে এরকম ভিডিও কিন্তু আমি এর আগে কখনোই দেই নাই, আর আজকে দিচ্ছি শুধুমাত্র আমাদের ওই যে আপনার রংপুর থেকে যে দুইটা ভাই আসছে, সবুজ ভাই এবং লাল ভাই, মানে লাল সবুজের পতাকা নিয়ে দুই ভাই চলে আসছে কিন্তু রংপুর থেকে আমাদের পাবনাতে, শুধুমাত্র আমার উদ্দেশ্যে। আর আজকে আসলে হয়তো ভিডিও শুরুর দিকে আমি আপনাদেরকে দেখালাম যে গতকালকে কিন্তু এনারা আসছে, রাত্র হয়েছিল না, রাত্রর আগেই আসছিল, কিন্তু ভাটাতে এসে মেমো টেমো করে সমস্ত কিছু করে রাত্র পার হয়ে গেছিলো। পরবর্তীতে আর আমরা যে ইটের গাড়িগুলা, এই গাড়িগুলা কিন্তু ম্যানেজ করতে পারছিলাম না। তবে সকালবেলা এটা হচ্ছে লাল ভাই আর সবুজ ভাই ওখানটাতে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। মাছ ধরার ওখানে মনে হচ্ছে মাছ ধরবে। তো সকালবেলা আমি আর সবুজ ভাই ট্রান্সপোর্টে গেলাম, গিয়ে ওখানটাতে দেখলেন ভিডিওর মধ্যে। তো গাড়িগুলা দুইটা গাড়ি ম্যানেজ করে নিয়ে আসলাম। ম্যানেজ করে নিয়ে ভাটাতে এসে দুইটা গাড়ি রেখে দিয়েছি। গাড়ির ভিডিও আমি শেষের দিকে দেখাই দিব না। আর এখন আমরা কিন্তু সবুজ ভাই আর লাল ভাইকে নিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম একেবারে পদ্মার চরে। যে দেখতে পাচ্ছেন, এটাই আমাদের সেই ঘোলা পদ্মা, মানে পদ্মা নদী। চতুর সাইডে একেবারে চর দেখতে পাচ্ছেন, কিছুই নেই কিন্তু, বাড়িঘর কিছুই নেই, একেবারে চর। তবে এই যে আপনার একটু উঁচা চর দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার আমাদের কলা বাগান। এই কলা বাগানটা পার দিলেই কিন্তু কুষ্টিয়ার এরিয়া দেখা যায়, কুষ্টিয়ার সীমান্ত দেখা যায়। তো বন্ধুরা, আপনারা যারা আসতে চান, আমি আপনাদেরকে বলি শুধু যে ইট কিনতেই আসবেন বিষয়টা এমন না, অবশ্যই আসেন আশিক ভাইয়ের সাথে একটু ঘোরেন। আমাদের পাবনা মানে পাবনা মানসিক হাসপাতাল যেটা আছে আপনার মেন্টাল বলি আমরা, ওখানটাতেও কিন্তু আমি দুই ভাইকে নিয়ে গেছিলাম, ওনারা সিলেট থেকে আসছিল। আর এনাদেরকে নিয়ে যাব, কিন্তু আসলে আজকে সারাটা দিনই দেখলেন গাড়ির জন্য খুব ইয়ে করলাম, তো গাড়ি ঘোড়া নিয়ে এসে কিন্তু এখন বিকেল টাইম। এই যে আমাদের সবুজ ভাই, সবুজ ভাই একটু কাছে আসেন। সবুজ ভাই কিন্তু খালি পায়ে চলে আসছে একেবারে ভাটা থেকে। তো সবুজ ভাই, যে ভিউটা কি রকম ভাই, আসছেন কিনা পাবনাতে, কি রকম দেখা যাচ্ছে?
অসাধারণ, চমৎকার চমৎকার সুন্দর দৃশ্য একটা, চমৎকার সুন্দর।
অসাধারণ। মোটামুটি আমাদের কাছে আসলে আমরা দেখতে দেখতে অভ্যস্ত, কিন্তু আপনারা আসছেন, আপনাদের কাছে
হ্যাঁ, এটা দেখার মতো। হ্যাঁ, আমাদের কাছে খুব একটা রোমান্টিক একটা জায়গা দেখার মতো, যেটা বলে বুঝে ভাষার শেষ নেই।
কীরকম জানি না সেটা। তো আসলে অনেক সুন্দর জায়গা কিন্তু দেখতে পাচ্ছেন, আসলে কোনো আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর কিছুই নেই।
আরো ওইদিকে আরো ডাল ক্ষেত।
আর আমরা যে যেখান দিয়ে আসলাম, হয়তো যাওয়ার সময় আমি আপনাদেরকে দেখাবো যে কোন কোন পাশ দিয়ে আসলাম। আমাদের এই পদ্মা নদী থেকেই কিন্তু আসলে ইলিশ মাছটা উৎপাদিত হয়। বাংলাদেশের আপনার পদ্মা নদী ছাড়া কিন্তু ইলিশ মাছ আসলে পাওয়া যায় না, তবে পদ্মা নদীতে ইলিশ মাছ পাওয়া যায়। এটাই আমাদের সেই পদ্মা নদী, আর পদ্মা নদীর মধ্যেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি এখন। এই যে আমাদের লাল ভাই দাঁড়িয়ে আছে, একেবারে পদ্মা নদীর চর পড়ছে, এগুলা কিন্তু হালকা পানি আছে, তবে এই পানিটাও থাকে না, একেবারে শুকে যায়। এই পানিটাও কিন্তু শুকে যায়। আর শুকে গেলে আমরা এখান থেকে কিন্তু প্রায় হাঁটা ধরলেই কুষ্টিয়ার সীমান্তের একেবারে কাছাকাছি চলে যাই। তো আমি এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি, আমাদের ভাটা থেকে প্রায় এক কিলো তো হবে, এক কিলো প্লাস হবে, এতটুকু দূরে আমরা চলে আসছি আমাদের ভাটা থেকে দক্ষিণ সাইডটাতে। তো যারা আসছেন হয়তো তাদেরকে আমি হালকা পাতলা দেখাইছিলাম যে ওইটা আমাদের পদ্মা, আর আজকে কিন্তু চলে আসছি একেবারে পদ্মায়, ওই যে আমাদের সবুজ ভাই, এছাড়াও লাল ভাইকে নিয়ে। তো বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেল দ্বারা কিন্তু আমি আপনাদেরকে সরাসরি শুধুমাত্র ইটভাটার ভিডিওই দিয়ে থাকি। ইটভাটার ভিডিও ছাড়া আসলে অন্য কোনো ভিডিও দেয় না। আর আমি তাকাতে পারতেছি না, কারণ এই যে দেখেন একেবারে সূর্যের আলো দেখা যাচ্ছে কিনা জানি না, কিছুই দেখা যাচ্ছে না, এপাশ থেকে দেখলে কিন্তু একেবারে অন্ধকার। তো সূর্যের আলোর দিকে ক্যামেরাটা করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা ইট ক্রয় করার জন্য আমার এই ইউটিউব চ্যানেলের সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে বলি আপনারা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিন্তে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিন্তে আপনারা আসতে পারেন, ইট দেখতে পারেন, ক্রয় করতে পারেন। তো লাল ভাই, এ ব্যাপারে কি কিছু বলবেন?
জি হুম
আপনারা যে আমরা মানে আমি গিয়ে নিয়ে আসলাম, আপনাদের সাথে ব্যবহার আচার কীরকম কি করছি ভাই?
জি হুম আসল কথা বলতে আশিক ভাই একজন চমৎকার মানুষ, মানুষকে খুব মূল্যায়ন করতে পারে, মানুষের সঙ্গে খুব সুন্দর আচরণ করে এবং মানুষের সাথে মেলামেশার দিক দিয়ে একটা পারফেক্ট মানুষ। উনি ইটভাটার ভিডিও করে, ওনার ভিডিও দেখে আমরা আসছি। তো ওনার উদ্দেশ্যে আমরা আসছি। তো উনি আমাদের অনেক সময় দিচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নিচ্ছে, যাচ্ছে, বেড়াইতেছি এবং দেখতেছি যে ভাইয়ের ভাইয়ের সাথে এইমাত্র আমরা এই যে পদ্মা বলে নাকি এটা, আমরা এখানে পদ্মা, আমরা এই পদ্মার উদ্দেশ্যে এখানে বেড়াইতে এসেছি, আরও দেখতেছি আরও উঁচু নিচু ঢালু জায়গা, বিভিন্ন ধরনের চাষবাস করছে, এগুলো দেখতে আমাদের খুব ভালো লাগতেছে।
বাহ, হ্যাঁ, এটাই আমাদের পদ্মা নদী।
তো আপনারা যারা চান অবশ্যই আসবেন, দেখবেন, ইট ক্রয় করার প্রয়োজন নাই ভাই, আমার সাথে দেখা করে যাবেন, অবশ্যই আসবেন সবাই। আপনারা অনেকে আছেন যে কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখেন, তবে আপনাদেরকে বলবো অবশ্যই আসবেন, একটু ঘুরে যাবেন আমাদের পাবনাটা। আমি নিজে সময় বের করে আপনাদের সঙ্গে একটু ঘুরে নেব। এছাড়াও ভাই আমি তো আপনাকে বানাই নেই নাই।
হুম, ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, আসলে আমি আপনাদেরকে এখন অনেক সময় আমরা ঘুরছি, কিন্তু ভিডিওটা কিছুক্ষণ আগে শুরু করছি। তো যাওয়ার সময় আমি আপনাদেরকে আরও কিছু দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
চমৎকার কিছু চাষ চাষবাস।
আর আজকে যদি নতুন হয়ে থাকেন আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে যাওয়ার পথে আরও একটু ভিডিও করে দেখাবো। আমি যে আপনাদেরকে পদ্মা নদীর ইলিশ মাছের কথা বললাম, এই যে দেখতে পাচ্ছেন নৌকাগুলা, এই নৌকাগুলা দিয়েই কিন্তু মূলত ইলিশ মাছগুলা ওই সময়টাতে মারা হয়। যেহেতু এখন পানি নেই, এখন যেহেতু পানি নেই। আর ওই যে সবুজ ভাই দেখতেই পারছেন একেবারে নিজের এলাকার মতো কিন্তু ঘুরে বেড়াচ্ছে। সবুজ ভাই গোসল করে নেন। তো সবুজ ভাইরা কিন্তু আসছে আসলে গতকালকে, গতকালকে আসছে। তবে এ পর্যন্ত আমি যে সকল গাড়িগুলা নিয়ে এসে আপনার গাড়িগুলা পাঠাই দিছি এনাদেরকে, কিন্তু এনারা বিকালের মধ্যে চলে আসছে। বিকেলের মধ্যেই গাড়ি রেডি করে রাত্রে গাড়ি ঢুকছে, পরের দিন সকালবেলায় কিন্তু গাড়িগুলা বের করে দিছি। তবে এনাদের ক্ষেত্রে ভিন্ন, এর মূলত কারণটা যেটা ওই যে লাল সবুজের পতাকা, লাল সবুজ দুই ভাই, এই দুই ভাই আসছে, তো একটু ভিন্ন হয়েছে। আসলে কপালের যেটা লেখন সেটা থাকবেই। তো এনাদের ক্ষেত্রে আমরা গতকালকে অনেক চেষ্টা করে গাড়ি কিন্তু ম্যানেজ করতে পারছিলাম না, আজকে সকালের দিকে গাড়ি ম্যানেজ করে ভাটাতে নিয়ে আসলাম। নিয়ে আসতে আসতে প্রায় বারোটা পার হয়ে গেছিলো। আর আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর মধ্যে বলেই দেই যে আমাদের এই ইটগুলা কিন্তু বারোটা একটার মধ্যে বের করা শেষ হয়ে যায়, এর পরবর্তীতে কিন্তু ইটগুলো আর বের করা হয় না। আসেন ভাই এদিকে আসেন। ইটগুলা কিন্তু আর বের করা হয় না, যার কারণে গাড়ি দুইটা নিয়ে এসে ভাটাতে রেখে দিছি, ইটগুলা বের করা হয়নি। আগামী সকালে বের করলে আগামী কালকের ভিডিও তো অবশ্যই দিব আমি আপনাদেরকে, দেখবেন। আর আজকের ভিডিওটিও দেখে কেমন লাগলো আপনাদের, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি পদ্মা নদীর চরে ঘুরে বেড়ালাম, অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন যে ভিডিওটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন একেবারে পদ্মার, আমাদের এই পদ্মার ইলিশ কিন্তু শুধুমাত্র পদ্মাতেই হয়। ইলিশ মাছ কিন্তু আপনার ওই যে মেঘনা নদী, যমুনা নদী এগুলাতে হয় না, শুধুমাত্র পদ্মা নদীতে, যেটা ঘোলা পানি। আমাদের এই পদ্মা নদীর পানি কিন্তু ঘোলা, এই যে দেখতে পাচ্ছেন ঘোলা পানিতে শুধুমাত্র আপনার ইলিশ মাছটা হয়। যাই হোক, অনেক মানুষ আছেন যারা আসতে চান, অবশ্যই ইলিশ মাছের ইলিশ মাছের সময় আসবেন, আমি আপনাদেরকে ইলিশ মাছ খাওয়াবো। নাকি সবুজ ভাই?
দেখতে পাচ্ছেন আমাদের যে সবুজ ভাই। তো বন্ধুরা আমরা কিন্তু এখন আবার রওনা দিচ্ছি আমাদের ভাটার উদ্দেশ্যে। আর আমরা যেখানটা থেকে ঘুরে আসলাম ওখানটাতে কিন্তু শুধুমাত্র একেবারে চিকচিকি বালু, ওটা বালু ছাড়া আসলে ওখানটাতে বাদামের আবাদ, অনেকটা পরিমাণ বাদামের আবাদ হয়। আর আমি আপনাদেরকে একটু ক্যামেরাটা ঘুরে দেখাই যেহেতু রোদের। আর আমাদের এই জায়গাটাতে আমরা কিন্তু ছিলাম তখন ওই পাশটাতে, একেবারে ওই যে কলা বাগান দেখা যায় ওই পাশটাতে ছিলাম। আর এখন কিন্তু ভাটার উদ্দেশ্যেই যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একেবারে খাল বিল নদী নালা, আমাদের পদ্মা নদী
পদ্মার চর,
একেবারে চরের মাছ, চরের মাঝখানে বললে ভুল হবে, কারণ মাঝখানটা আপনার ওই যে কলার বাগান, ওইটাই হচ্ছে মাঝখান। ওই পাশে কুষ্টিয়া, এই পাশে আমরা, একেবারে দেখতে পাচ্ছেন। আর এখানটাতে কিন্তু কৃষি আবাদও হয়, টুকটাক ভালোই হয়। আমাদের এই জায়গাটাতে একেবারে সম্পূর্ণ চরের মধ্যে কিন্তু একেবারে বাদাম, প্রচুর পরিমাণ বাদামের আবাদ হয়। এটা কি বাদাম বলে, কাজু বাদাম নাকি যেটাই হোক আমি জানি না ভাই।
চীনা বাদাম,
আসলে ছোট ছোট বাদামের আবাদ হয়, ওই যেগুলো পার্কে গিয়ে খায়,
চীনা বাদাম, হুম হুম,
যারা খায় তারাই জানে। তো দেখতেই পাচ্ছেন আসলে এই জায়গাটাতে এগুলা কিন্তু এই যে এগুলো হচ্ছে কি যেন বলে খেসারি, খেসারি ফেসারি একই একই কথা, খেসারি বা ফেসারি কিন্তু এইগুলা দেখতে পাচ্ছেন এখানটাতে লাগানো আছে।
ডাল।
আর এই যে আপনার সরিষা, প্রচণ্ড পরিমাণ সরিষা ক্ষেত আছে, যেটা মাঝে মাঝে আছে, আসলে এখান থেকে বোঝানো যাচ্ছে না, একটু সন্নিতে থাকলে হয়তো দেখানো যায়। তো অনেকগুলা সরিষা ক্ষেত আছে। আর এই যে খেসারি দেখতে পারলেন, খেসারি দেওয়া আছে, গম আছে, অনেক কিছুই আছে মোটামুটি। আর এই যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এখন গাছগাছালি বা গাছপালা, এটা কিন্তু একসময় একটা গ্রাম ছিল। আমার কথাটা বা আমার ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে অনেক কিছু আপনারা জানতে পারবেন। এই জায়গাটাতে একটা গ্রাম ছিল, তখন আমার বয়স কত, সর্বোচ্চ দশ হবে, কিছুটা বুঝতাম ওই সময়টাতে। এই জায়গাটাতে অনেক বড় একটা গ্রাম ছিল। ওই যে দেখা যায় একেবারে ওই পাশ থেকে এই পাশ অনেকটা দূর, প্রায় লম্বায় এক কিলোরও উপরে একটা অনেক বড় গ্রাম ছিল। তখন কিন্তু এই পদ্মাটা ছিল আপনার একেবারে ওই পাশে, যেখানটাতে আমরা দাঁড়িয়েছিলাম ওই জায়গাটাতে পদ্মা ছিল। ওখান থেকে আসলে ভাঙন, ভাঙতে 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 একেবারে এই কাদাটাতে এসে ঠেকে যায়। আর এই কাদাতে আমরা যখন, আমি যখন ছোট ছিলাম তখন আসতাম, এই পাশটাতে গ্রাম ছিল, যেহেতু গ্রামের মধ্যে দোকানপাট অবশ্যই থাকতো, আমি আসতাম এখানকার দোকান থেকে যাই হোক কিছু খাবারটা কিনে খাইতাম। ওই সময়টাতে এসে দেখতাম যে এই পাড়ির কাদাতে যখন দাঁড়ায় থাকতাম, দেখতাম নদীর পানি, পদ্মার পানি এসে ঢেউ লাগছে, পাড়ি ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তো এরকম ভাঙতে ভাঙতে আমি যা এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এখানটাতেও কিন্তু সেই গ্রামটাই ছিল, একেবারে ওই অনেকটা দূর দিয়ে আপনার এখানটাতেও গ্রামটাই ছিল। তো এই গ্রামটা আসলে ভাঙতে ভাঙতে এক পর্যায়ে একেবারে ভেঙে কিন্তু এই পাশটাতে থেকে যায়। আর এখানটাতে ঠেকে যাওয়ার কারণেই এখানকার যত বাসিন্দা ছিল আমাদের পার্শ্ববর্তী এলাকার মানুষ, এরা কিন্তু আমাদের অনন্ত বাজার বা অনন্ত বাজারের আশেপাশে ডিপসর নামক এলাকা, ওই জায়গাটাতে ওনাদের আসলে অবস্থান বর্তমান ওনারা ওখানটাতেই গড়ে নিছে। তো দেখতেই পারছেন আসলে আমাদের পদ্মা অনেকটা বড়, কিন্তু অনেক বড় পদ্মা। আর এই পদ্মার মাঝ থেকে আমি আপনাদেরকে ভিডিওগুলা যতটুকু সম্ভব দেখালাম। আপনারা যদি নিজ চোখে আসতেন তাহলে আমাদের এই সবুজ ভাই এবং লাল ভাই, এনারা কিন্তু আপন দুই ভাই, ছোট ভাই বড় ভাই, তো এনাদের দুই ভাইয়ের মতো কিন্তু আপনারাও এসে দেখতে পারতেন। তো আমি আপনাদেরকে একটু উপর থেকে যতটুকু সম্ভব দেখাবো, এরপরে আমরা ভাটায় চলে যাব। আর এটাই কিন্তু সেই চর, যেই চরের কথা আমি আপনাদেরকে বললাম যে এই জায়গাটাতেই কিন্তু একটা গ্রাম ছিল। এটা আজ থেকে প্রায় বিশ বছর, বিশ বছর তো না, পনেরো বছর, পনেরো বছরের আগেও কিন্তু এই জায়গাটাতে গ্রাম ছিল। সময়ের ব্যবধানে দেখতেই পাচ্ছেন এই যে পদ্মা, দেখেন অনেক বড় পদ্মা কিন্তু আমাদের। সবুজ ভাই কি দেখলেন ভাই? এই যে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু গ্রাম ছিল। আর যার নমুনা ওই যে বাঁশের ঝাড় দেখা যায় ওই জায়গাটাতে, বাঁশের ঝাড় ওই জায়গাটাতে। আর আমাদের লাল ভাই দেখছেন ঘুরে ফিরে। এই জায়গাটাতেও গ্রাম ছিল, এই গ্রামটাও কিন্তু একেবারে ভেঙে গেছে। আর আমি আপনাদেরকে যদি আমাদের ভাটাগুলো দেখাই, ওই যে দেখা যাচ্ছে আমাদের এটা এনএসবি, আর ওই পাশেরটা হচ্ছে আমাদের এসআরএম। যাক অনেকটা দূরে এখনও আছি, প্রায়ই আমরা এক কিলো মতো দূরে আছি এখনও। এই যে দেখেন আমাদের সেই সরিষা ক্ষেত, আসলে একটু ছোট ক্ষেত, তবে অনেক সুন্দর ফুল কিন্তু দেখতে পাচ্ছেন।
এই পেঁয়াজ খাটটা দেখাই দেন ভাই।
এই পাশে কিন্তু পেঁয়াজ ক্ষেত আছে, যেটা পেঁয়াজ কিন্তু ভালো করে হয়নি, এটা বেসন ছিটানো হয়েছিল, লাগানো পেঁয়াজ কিন্তু অনেক সুন্দর হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের সরিষা ক্ষেত, দেখুন অসাধারণ রং কিন্তু সরিষা ক্ষেতের। তো অবশেষ আমরা কিন্তু অনেকটা জার্নি করে আসলাম, যেটা কোনো যানবাহনের জার্নি না, শরীরের জার্নি। শরীরের জার্নি করে কিন্তু চলে আসলাম আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের উপরে। ওই যে দেখতে পাচ্ছেন এনএসবি, আর ওই পাশটাতে আমাদের এসআরএম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে আসলাম আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সবুজ ভাই লাল ভাইয়ের দুইটা গাড়ি, এই যে ট্রাক দেখতে পাচ্ছেন, এই ট্রাকটাও কিন্তু ফার্স্ট ক্লাস নেবে, এছাড়াও এই ট্রাকটাও কিন্তু ফার্স্ট ক্লাস নেবে। তবে সবুজ ভাই লাল ভাই দুই ভাই কিন্তু আলাদা না ভাই, এই দুই ভাইয়ের এক ভাইয়ের ইট আর এক ভাই সঙ্গে আসছেন। এই যে দেখতে পাচ্ছেন দুইটা গাড়ি লেগে আছে, এটা কালকে লোড করব আমি, অবশ্যই কালকের ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিব না।
এই ইটের সম্পর্কে
আর এই যে দেখতে পাচ্ছেন যেটা আমাদের দুই নম্বর ইট, আপনাদেরকে দেখালাম এই যে দুই নম্বর ইট, এটা আসলে আমাদের লাল ভাইয়ের নাকি খুব চয়েসফুল ইট।
ইটটা খুব সুন্দর।
এটা কিন্তু সেকেন্ড ক্লাস, একেবারে অসাধারণ সেপ সাইজ, অনেক বড় সাইজ।
তো আসলে লাল ভাইয়ের বলার কারণে কিন্তু আমি আপনাদেরকে ইটগুলো একটু দেখাচ্ছি, তবে কালকে ট্রাকগুলো লোড হবে তখনই কিন্তু আমি আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে দেখাবো। আর এই যে লাল ভাইয়ের পছন্দের ইট বের করছে, বাইর করেন টান মেরে ভাই। এই যে দেখতে পাচ্ছেন, আমার হাতে দেন, আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস, তো একেবারে সেফ সাইজ কিন্তু অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটিও খুব ভালো, অসাধারণ সেফ সাইজ আর দামে একেবারে সস্তা, ছয় হাজার আটশো টাকা প্রতি হাজারে। তো আপনারা যারা সাধারণত বাউন্ডারের কাজে ব্যবহার করতে চান তারা কিন্তু ইটগুলো নিতে পারেন। তো ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে ট্রাকগুলো দেখতে পারলেন, এই ট্রাকগুলো কিন্তু আগামীকালকে সকালে লোড করব, অবশ্যই আগামীকালকের ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।